কবি সুশান্ত নন্দীর লেখা কবিতা এই বেশ ভালো আছি। শোনো, আমি আমার সাজানো বাগানেই ভালো আছি এই বেশ, যেখানে কোনো প্রতিযোগিতা নেই। এভাবেই থেকে যেতে চাই জীবনের শেষমেশ, যেখানে ভুল বোঝাবুঝি নেই, হিংসের আগুন নেই, থেকে যায় প্রশান্ত ভালোবাসার ঝর্ণা ঘর যদি। আমার কোনো একঘেয়েমি নেই, আছে শুধু এক মস্ত সবুজ পাহাড় আর প্রশান্ত নীল রঙের নদী। আমার কোনো শোক নেই, একাকী অরণ্যে শুনি দোয়েলের শিস। প্রাতরাশে একদম পাশাপাশি থাকে কাজু বাদাম ও কিশমিশ। আমার সেরকম নেই কোনো ভেঙে ফেলা নীড়ের খোঁজ। জানো, আমার মনের উঠোন জুড়ে এক তারা বাজে রোজ রোজ। চাওয়া পাওয়ার হিসেবও নেই কোনো, আছে শুধু ইচ্ছে উড়ানে ওড়া। আমার আছে ছুটির ভ্রমণ, বেদুইন হয়ে শুধু এদেশ থেকে ওদেশে ঘোরা। আমার ঝুলিতে থাকে না কখনো মন খারাপের দিন, শুধু আলোর কাছেই রেখে যাই আমি এক জন্মের ঋণ। জানো, আমার কোনো অন্ধকার নেই, শুধু রোদ্দুরের ঘরেই থাকি। আঁধার মেঘ কাছাকাছি এলে তা আলগোছে সরিয়ে রাখি। কিছু হারানোর নেই বলে ভয়হীন কি দারুণ বেঁচে আছি। হেসে খেলে এই যে আমি বেশ বাঁচার মতোই বাঁচি। ভাসিয়ে দিই মোহনায় গিয়ে জমে থাকা যত অভিমান। বেঁচে আছি আমি আর আমার আত্মসম্মান। বেঁচে আছি আমি আর আমার আত্মসম্মান।